এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল প্রকাশ করা হয়েছে। কিভাবে তোমরা মাত্র এক মিনিটে তোমার কাছে থাকা স্মার্টফোন বা কম্পিউটার দিয়ে রেজাল্ট চেক করবে এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো শুরু করা যাক। রেজাল্ট দুইটা ওয়েবসাইটে দেখা যাচ্ছে। প্রথম ওয়েবসাইটটাতে তোমরা দেখতেই পারছো। ওয়েবসাইটটিতে আসতে হলে গুগলে যেতে হবে, সার্চ করতে হবে এইচএসসি রেজাল্ট লিখে। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা আসলো এটার উপরে ক্লিক করবে। আমি তোমাদের সুবিধার জন্য এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইট দুইটারই লিঙ্ক অ্যাড্রেস দিয়ে রাখলাম। ওয়েবসাইটে আসার পরে তুমি দেখতে পারবে এখানে এক্সামিনেশান সিলেক্ট করতে হবে। প্রথমে তুমি এখান থেকে এইচএসসি বা আলিম এটা সিলেক্ট করবে। এরপর ইয়ার সিলেক্ট করতে হবে, তোমাকে দু হাজার পঁচিশটা সিলেক্ট করতে হবে। তারপর বোর্ড সিলেক্ট করতে হবে, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ড এখান থেকে সিলেক্ট করে দিবে। এরপর তোমার রোল নাম্বার দিতে হবে, অ্যাডমিট কার্ডে পাবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং এখানে একটা ম্যাথ আসবে, এই ম্যাথটা সলভ করে যেটা আনসার হয় সেটি দিতে হবে। যেমন এখানে ফাইভ প্লাস ফোর আনসারটা নাইন হয়, সেক্ষেত্রে নাইন দিতে হবে এবং সাবমিট অপশনে ক্লিক করলে তোমার রেজাল্ট কিন্তু চলে আসবে। মার্কশিট সহ তুমি কোন সাবজেক্টে কেমন করেছো সেটি দেখা যাবে, প্লাস তোমার জিপিএটাও দেখা যাবে। এটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি রয়েছে বা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে যেতে হলে আবারও তোমাকে গুগলে যেতে হবে, সার্চ করতে হবে এইচএসসি রেজাল্ট লিখে। এখানে সার্চ দিলে দেখতে পারবে প্রথম তিন নাম্বার যে ওয়েবসাইট রয়েছে, এই যে ই রেজাল্টস, অনেকের দুই নাম্বারে শো করতে পারে, তো এখানে ক্লিক করবে ই ই বোর্ড রেজাল্টে। এরপর তোমার সামনে এরকম একটা ওয়েব পোর্টাল ওপেন হবে। এবার নেম অফ বোর্ড সিলেক্ট করতে হবে, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ড সিলেক্ট করবে। তারপর এক্সামিনেশন সিলেক্ট করতে হবে, এখান থেকে এইচএসসি আলিম ইকুইভ্যালেন্ট এটা সিলেক্ট করবে। তারপর ইয়ার অফ এক্সামিনেশন দু হাজার পঁচিশ দিবে, রেজাল্ট টাইপ দিবে, ইন্ডিভিজুয়ালি রেজাল্ট। এরপর দেখো এখানে তোমার বলছে রোল নাম্বার দিতে হবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং একটা ক্যাপচা আসছে, সেই ক্যাপচাটাতে যেটা লেখা রয়েছে সেটি এখানে টাইপ করতে হবে। যদি বোঝা না যায় তাহলে যে click to load another image এখানে ক্লিক করলে দেখতে পারবে যে এখানে ইমেজ পরিবর্তন হবে এবং যেটা দেখা যায় বোঝা যায় এরকম টাইপের একটা ইমেজ, যেমন এটা বোঝা যাচ্ছে। সো আমি এখানে যদি সিক্স ওয়ান ফোর জিরো লিখে যদি ভিউ রেজাল্টে ক্লিক করি তাহলে কিন্তু রেজাল্ট দেখা যাবে। তাহলে দুইটা পদ্ধতি রয়েছে কিন্তু রেজাল্ট দেখার। সো তোমরা এখন রেজাল্ট চেক করে নাও এই দুইটা পদ্ধতির মাধ্যমে।